প্রিয় দর্শক, আপনারা জানেন টঙ্গীতে ছাত্র শিবিরের নেতাকে পিটিয়েছে ছাত্রদলের নেতাকর্মীরা। তাকে কিভাবে নির্যাতন করেছে এবং কোনো এক চিপায় নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে এবং ঘটনার পর তাকে আঘাত করার পর এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য কি কি অভিনয়, কি কি পদক্ষেপ তারা নিয়েছিল, তারই ধারাবাহিকতা আজকের এই ভিডিওটি দেখুন সরাসরি এই ভিডিওতে।
কালকে আমাকে ডেকে নিয়ে যায় ছাত্রদলের, আমার ছাত্রদলের নেতৃত্বে আমার এখানে একজন বন্ধুকে দিয়ে তারা আমাকে ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যায় এই যে মিল্লাতের পাশে পাশে একটা পাম্প আছে, ওই পাম্পে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা ওইখান থেকে আমাকে জোরপূর্বক পাঁচজন হাইজ্যাক করে বাসপট্টির ওইখানে নিয়ে যায়। বাসপট্টির ওইখানে একটা অন্ধকার চিপা জায়গার মধ্যে তারা আমাকে 1 ঘন্টা যাবত টর্চার করে, বিভৎস ভাষায় গালিগালাজ করে। এক পর্যায়ে তারা সবাই কেউ লাথি মারছিল, কেউ ঘুষিয়াচ্ছিল, কেউ লাঠি দিয়ে পিটাচ্ছিল, কেউ থাপড়াচ্ছিল। এরকম নির্যাতন করার পরে আমার দোষ ছিল, আমি ওইটা কেন পোস্ট করলাম। তারা আমাকে শিবিরের দায়িত্বশীল হিসেবে তারা আমাকে আবার বেশি নির্যাতন করে। নির্যাতনের এক পর্যায়ে 1 ঘন্টা যাবত নির্যাতন করার শেষে তারা আমাকে ঘর থেকে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে আসার পরে তারা আমাকে একটা মিথ্যা এবং আমাকে জোরপূর্বক একটা ভিডিও স্টেটমেন্ট নয় এবং তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে আসে, আমার হাতে ইয়া করায় দেয়, করার যেন আমি এটা বিচার মাদ্রাসা বা কাউকে বিচার না দিতে পারি। তারপর তারা আমাকে এটা আর কি ব্ল্যাকমেল করতে চায়। তারপর তারা দোকান থেকে সিগারেট কিনে নিয়ে এসে আমাকে জোরপূর্বক আমার হাতে নিতে চায়নি, তখন তারা আমাকে গলায় ছুরি দিয়ে হত্যার হুমকি দেয়। তখন আমি হত্যার ওখানে ভীতু ইয়া হয়ে সিগারেট হাতে নিই তাদের মতো। তখন তারপর তারা আমাকে একটা ভিডিও বার্তা নেয় যে তুমি শিবির করো না, এটা একটা ভিডিও বার্তা করো, যদি না বলো তাহলে তুমি এখান থেকে বেঁচে ফিরে যেতে পারবে না। তখন তারা অনেক জোরপূর্বক এবং টর্চার, আমি যখন এক পর্যায়ে দিতে চাইনি তারা আবার আমাকে বেধড়ক পেটায়। এক পর্যায়ে আমি তাদের নির্যাতন সহ্য করতে না পেরে আমি ওই ভিডিও বার্তাটা দিই। আমি জুলাই আন্দোলনে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় থেকে একজন আন্দোলনকারী ছিলাম। আমরা কি এই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এইরকম আন্দোলন করছি যে একজন শিক্ষার্থীকে ডেকে নিয়ে যাবে, তাকে একটা ফেসবুক পোস্টের কারণে, তার প্রতিবাদ জানানোর কারণে তাকে এইরকম করবে, পিটাবে? তারা আমাকে যেভাবে নরকীয়ভাবে এই নির্যাতন করছিল, এর আগে আমি এরকম নরকীয় নির্যাতন কখনো দেখি নাই। তারা একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে এরকম নির্যাতন করতে পারে, সেই ঘটনা আমার আর মনে পড়লে আজকে আমার শরীরের রোম দাঁড়ায় যায়। নির্যাতনের এক পর্যায়ে তারা আমার ভিডিও স্টেটমেন্ট নেয়। এক পর্যায়ে তখন তারা আমার কাছে আমার পরিবারের নাম্বার চায়।
নাম্বার চাওয়ার পরে তারা আমার পরিবারের কাছে 10,000 টাকা দাবি করে। আমি বলে যে তোমার বাবাকে ফোন দাও, তুমি একটা দোষ করছো, তো ওই জন্য তোমাকে স্থানীয় লোকজন থামায় রাখছে, তুমি তোমার বাবাকে 10,000 টাকা পাঠাইতে বলো, না হলে তোমাকে আমরা ছাড়তেছি না, তোমাকে এখানে মেরে ফেলবো। তখন আমি যখন তাদের ভিডিও বার্তায় আমার বাসায় ফোন দিতে অস্বীকার করি, তখন তারা আমার বেধড়ক পিটায়। আমি চিল্লাচ্ছিলাম, তারা আবার আমাকে বেধড়ক পিটায়। একজন মুখ চিপে ধরে, এরকম তারা লাথিয়া ঘুষিয়ায়। তারা একজন ছুরি ধরে, আমি যখন চিৎকার করেছিলাম তখন পাশে দিয়ে কি দুইজন মানুষ হেঁটে যাচ্ছিল, তারা আমার চিৎকার শুনে তারা আমার ঘটনাস্থলে আসে, আমাকে উদ্ধার করে। উদ্ধার করে তাদের আমি ওই স্থানীয়গুলোর কাছে যখন আমি আশ্রয় যাই, তখন তারা আমাকে আবার এই যে হাতে ইয়া দিয়ে আঘাত করে। আঘাত করার পরে ওই লোকগুলো আমাকে ওইখান থেকে ইয়া করে, তখন আমার চিল্লাচিল্লি শুনে আবার সাইড থেকে লোক কিছু চলে আসে। আসার পরে আমাকে ওই ঘটনাস্থল থেকে উদ্ধার করে। উদ্ধার করে যখন নিয়ে আসতেছিল তখন দুইজন সন্ত্রাসী তারপরও আমাকে হামলা করতে আসতেছিল। তখন স্থানীয় লোকজন একজন সন্ত্রাসীকে ধরে নিয়ে আসে এইখানে আমার ক্যাম্পাসের এখানে ইয়া দেয়। তাকে যখন ওইখানে আটকা রাখা হয়, আটকা রাখার এক পর্যায়ে আমি তখন অজ্ঞান হয়ে, আমার এখানে দেখতেছেন আপনারা ভিডিও দেখবেন হয়তো, এখানে প্রচুর পরিমাণে ব্লিডিং হয়েছিল এবং আমার সারা শরীরে পিটাই ছিল। তখন আমি এক পর্যায়ে এখানে আনার পরে আমি সেন্সিলেসের মতো হয়ে যাই। তখন এখানে তারা আমাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে এখানে একটা গভীর ক্ষত হয়েছে, এই যে 1 ইঞ্চির মতো তারা ধারালো অস্ত্র এখানে মাথায় ইনজুর করেছে। আমি যখন তাদের বাসায় ফোন দেওয়ার অস্বীকার করি, তখন তারা আমাকে এখানে ছুরি দিয়ে আঘাত করে মাথায়। ছুরি দিয়ে আঘাত করার পরে আমি যখন হাসপাতাল থেকে আসি, তখন থানায় আমি মামলা করতে যাই, টঙ্গী পশ্চিম থানায়। তখন তারা ওইখান থেকে আমাদের পূর্ব থানায়, টঙ্গী পূর্ব থানায় পাঠানোর ব্যাপারে ইয়া করছে। তখন পুলিশের গাড়িতে ছাত্রদলের তারা পুলিশের গাড়িটা ঘেরাও করে জোরপূর্বক আমাদের কাছে একটা ভিডিও স্টেটমেন্ট নিতে চাইছিল। আমি ভিডিও স্টেটমেন্ট দিতে অস্বীকার করার কারণে তারা আমার কাছে কোনো ভিডিও স্টেটমেন্ট না নিয়ে ভিকটিমকে বলে যে এই বিষয় ধামাচাপা দেওয়ার জন্য তারা একটা ভিন্ন কায়দায় একটা কূটকৌশল অবলম্বন করে। আমি আমার এই হামলার প্রতিবাদে আমি তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করি এবং এইরকম ঘটনা যেন বাংলাদেশের কোনো ক্যাম্পাসে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেন না হয় সেটাও আমি কামনা করি। কারণ তারা যে বীভৎসভাবে নির্যাতন করে, এই নির্যাতনের শিকার যারা হয়েছে তারাই। ছাত্রলীগের চেয়ে কোনো অংশে কম নাই যে নির্যাতন করছে। একজন সাধারণ মানুষ এবং ছাত্রদের পক্ষে এরকম নির্যাতন করা কখনো সম্ভব নয়।
পুলিশের গাড়িতে যখন উঠালো, উঠানোর পরে তোমাকে এবং তাকে দুজনকে তাকে হ্যান্ডকাপ লাগানো হয়েছে।
হ্যাঁ,
হ্যান্ডকাপ পড়া অবস্থায় একটা স্টেটমেন্ট দেখলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তো এই বিষয়ে তুমি একটু।
পরিষ্কার করে বলো।
আমরা যখন পুলিশের গাড়িতে উঠি,
তোমার সামনেই বলেছে তুমি নাকি আগে তাদেরকে ধরে নিয়ে তাকে মারধর করেছো, বিভিন্ন নেশাজাত জিনিস খাইয়েছো।
না না, ওইটা কোনো তাদের সাথে আমার আগে কোনো সম্পর্ক ছিল না। একজন ছিল, সে আমার ক্লাসে পড়ে, তাই ক্লাস হিসেবে চিনি।
তার সাথে
তার সাথে ব্যক্তিগতভাবে আমি কোনোদিন এক বেঞ্চে বসি নাই। আমার বন্ধু বান্ধব সার্কেল সম্পূর্ণ আলাদা। তাদের সাথে আমার, সে পুলিশের গাড়িতে যেটা বলেছে, আমার কাছে ওই যে ছাত্র দলের কিছু ভিডিও স্টেটমেন্ট নিতে চায়।
তো পুলিশের গাড়িতেই বলেছে কথা।
যখন আমি ভিডিও তাদের কথা মতো, তখন আমি তাদের কথা মতো ভিডিও স্টেটমেন্ট দিতে অস্বীকার করার কারণে তারা পুলিশের গাড়িটা আটকে যায়। এদিকে ঘেরাও করার পরে তারা ওই যে আসামি মামুন, তাকে তার কাছে একটা ভুয়া এবং বানোয়াট তাদের এই অপকর্ম ঢাকার জন্য তারা একটা মিথ্যার আশ্রয় নিয়েছিল।
ছাত্র দলের কারা করছে তাদেরকে চিহ্নিত করতে পারে?
হ্যাঁ, তাদেরকে আমরা অনেককেই চিহ্নিত করতে পেরেছি। তার মধ্যে ছিল মামুন, মাহফুজ, নাহিয়ান, তারপর নাবিউল, তারপর হচ্ছে সামি, আরো কিছু টুকাইগুলা ছিল, তাদেরকে আমরা চিনি না।
এ বিষয়ে কোনো মামলা করছো?
হ্যাঁ, আমি থানায় মামলা দায়ের করছি।
কয়জনকে আসামি করা হয়েছে?
আসামি করা হয়েছে ৮ জনকে, আরো কিছু অজ্ঞাত রাখা হয়েছে। তাদেরকে আমরা মানে আমি মানে তারা কথায় পরে এটা আমি ডিফাইন না করার কারণে।
ভুইয়া মামুনের সাথে তোমার পূর্ব শত্রুতা ছিল?
না, তাদের সাথে আমার কোনো শত্রুতা ছিল না, তাদের সাথে আমার কোনো যোগাযোগও ছিল না।
এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে এখন আপনি কি বিচার চান?
তারা যে আমার হত্যার উদ্দেশ্যে এই যে হামলাটা করছিল, যে ওই স্থানীয় মানুষগুলা যদি আমাকে না বাঁচাতো তাহলে তো আমি আজকে আপনাদের সামনে বেঁচে এইভাবে কথা বলতে পারতাম না। আমি তাদের সর্বোচ্চ আইন সর্বোচ্চ শাস্তির দাবি করতেছি এবং কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাঙ্গনে যেন এরকম কোনো ঘটনা আর না হয়।
ভূঁইয়া মামুন দাবি করতেছিল
আচ্ছা, যেহেতু
তো আমি ক্লাসে,
যে নারী গঠিত ঘটনাকে কেন্দ্র করে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে, এটা আসলে
হ্যাঁ, এই আমি ওই যে ফেসবুক পোস্ট করছিলাম, আর আমি আমার ক্লাসে শিবির করতাম, বিভিন্ন ছাত্রদেরকে দাওয়াত দিতাম শিবিরের, এই হিসাবে আমাকে সবাই চিনতো। এখন আমি শিবিরের দায়িত্বশীল ছিলাম, ওয়ার্ড সভাপতি। 2025 সেশনে নতুন সেট আপে, 2024 সেশনে আমি শিবিরের বাইতুল মাল সম্পাদক ছিলাম। এই হিসাবে তারা বলতেছে এই শিবির কর্মী এর আরো বেশি বেশি পিটা। তখন তারা এইভাবে আমাকে বিভৎস ভাষায় গালিগালাজ করে, আমাকে আবার এই জন্য মারধর করে।
তারা নারী গঠিত যে বিষয়টা তুলে আসছে সেটা আসলে
এই বিষয়ে কোনো ভিত্তি নেই। তারা এই তাদের অপকর্ম ঢাকার জন্য মূলত এইরকম অপচেষ্টা করতেছে।
শিবিরের দায়িত্বশীল কেউ আছেন, মানে এখানকার এই ক্যাম্পাসে বা ওনার?
আমি আছি, আমি ছাত্র শিবিরের মিল্লাতের অফিস সম্পাদক। আমার নাম
আপনি একটু এই বিষয়টা একটু বলেন সংক্ষিপ্ত।
যেহেতু আপনি শিবিরে আছেন, এখানকার দায়িত্বশীল, সেই হিসেবে তিনি তো ভিকটিম।
সে হচ্ছে আমাদের এখানকার আমাদের ওয়ার্ডের সভাপতি। সে আলিম দ্বিতীয় বর্ষের বিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী।
প্রিয় দর্শক, ছাত্রদলের এরকম কর্মকাণ্ড সেটা আপনারা কিভাবে দেখছেন এবং ছাত্র শিবিরের ওপর যে আক্রমণটা হয়েছে সেই ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমাদের পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য।